রংপুরের পীরগাছা উপজেলায় দেখা দিয়েছে প্রাণঘাতী অ্যানথ্রাক্স রোগের প্রাদুর্ভাব। গত দুই মাসে এই রোগে আক্রান্ত হয়ে দুজনের প্রাণ যাওয়ার খবর ছড়িয়ে পড়েছে। আরও বহু মানুষ চর্মরোগের মতো ভয়াবহ ক্ষত নিয়ে হাসপাতাল ও বাড়িতে যন্ত্রণায় কাতরাচ্ছেন। অসুস্থ গরুর মাংস কর্তন ও রান্নার মাধ্যমে এই মারণব্যাধি মানুষে সংক্রমিত হচ্ছে, যা পুরো এলাকায় মহামারীর এক তীব্র শঙ্কা তৈরি করেছে। পীরগাছা সদরের মাইটাল এলাকার কৃষক আব্দুর রাজ্জাক গত আগস্ট মাসে অ্যানথ্রাক্সে আক্রান্ত একটি গরু জবেহ করেন। সেই গরুর মাংস কর্তন করতে গিয়েই তিনি সংক্রমিত হন এবং চিকিৎসাধীন অবস্থায় প্রাণ হারান। শোক কাটতে না কাটতেই একই উপজেলার আনন্দী ধনীগ্রামের গৃহিণী কমলা বেগমও একই রোগের শিকার হন। গত ছয় সেপ্টেম্বর অসুস্থ গরুর মাংস রান্না করতে গিয়ে তার হাতে সংক্রমণ হয় এবং দ্রুতই তিনি প্রাণত্যাগ করেন। কমলার পরিবারের আরও তিনজন সদস্য বর্তমানে অ্যানথ্রাক্সের ভয়াবহ ক্ষত নিয়ে বেঁচে থাকার লড়াই করছেন। অ্যানথ্রাক্স মূলত ব্যাসিলাস অ্যানথ্রাক্সিস নামক ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট একটি রোগ, যা সাধারণত তৃণভোজী প্রাণীদের মধ্যে দেখা যায়, কিন্তু সংক্রমিত পশুর সংস্পর্শে এলে এটি মানুষেও ছড়িয়ে পড়তে পারে। রংপুরের এই গ্রামগুলোতে ঠিক তাই ঘটছে। আক্রান্তদের ভাষ্যমতে, শুরুতে চামড়ায় একটি ছোট ফুসকুড়ি বা মশার কামড়ের মতো দাগ দেখা দেয়। এরপর তা দ্রুতই বড় হয়ে ফোসকায় পরিণত হয় এবং কেন্দ্রস্থলে কালো ক্ষত তৈরি হয়। আক্রান্ত এক ব্যক্তি তার ফুলে যাওয়া কালো পা দেখিয়ে বলেন, পায়ে ছোট একটি ফুটকিরির মতো উঠেছিল, তারপর এটা বাড়তে বাড়তে এখন এমন বিশ্রী আকার নিয়েছে। আরেকজন ভুক্তভোগী তার কালচে হয়ে যাওয়া আঙুল দেখিয়ে বলেন, গরু কর্তন করতে গিয়ে একটু আঘাত পাই, সেখান থেকেই এই রোগ ধরেছে। ডাক্তার বলেছে এটা ভাইরাস, রংপুরে যেতে বলেছে। অজ্ঞতা এবং অসচেতনতার কারণে গ্রামের অনেকেই অসুস্থ গরু কম দামে কিনে জবেহ করে মাংস ভাগাভাগি করে খাচ্ছেন, যা এই রোগকে দ্রুত ছড়িয়ে পড়তে সাহায্য করছে। এক গ্রামবাসী আক্ষেপ করে বলেন, আমরা তো আগে এই রোগের কথা বুঝিনি, ভেবেছিলাম জবেহ করলে আর কিছু হবে না। পরিস্থিতির ভয়াবহতা স্বীকার করে মাঠে নেমেছে জেলার প্রাণী সম্পদ অধিদপ্তর এবং স্বাস্থ্য বিভাগ। প্রাণী সম্পদ কর্মকর্তা জানিয়েছেন, আক্রান্ত পশুর নমুনা পরীক্ষা করে অ্যানথ্রাক্সের উপস্থিতি নিশ্চিত হওয়া গেছে। রোগ নিয়ন্ত্রণে পীরগাছায় ইতিমধ্যে প্রায় বিশ হাজার এবং পার্শ্ববর্তী আরও তিনটি উপজেলায় বারো হাজার গবাদি পশুকে টিকা দেওয়া হয়েছে। জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ড মোহাম্মদ আবু হাসেম বলেন, আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কাজ করছি, টিকাদান কর্মসূচি পুরোদমে চলছে এবং খামারিদের সচেতন করার সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে। অন্যদিকে জেলার সিভিল সার্জন ড শাহিন সুলতানা জানিয়েছেন, বিষয়টি রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা ইনস্টিটিউট আইইডিসিআরকে জানানো হয়েছে। তিনি বলেন, আমরা আইইডিসিআরের সাথে যোগাযোগ করেছি, নিয়ম অনুযায়ী তাদের দল এসে নমুনা সংগ্রহ করে নিয়ে যাবে এবং পরবর্তী পদক্ষেপ গ্রহণ করবে।
তবে প্রশাসনিক তৎপরতার পরেও স্থানীয়দের মধ্যে আতঙ্ক কমছে না। চিকিৎসকরা বলছেন, অ্যানথ্রাক্স ত্বকের মাধ্যমে সংক্রমিত হলে সঠিক চিকিৎসায় সেরে ওঠা সম্ভব, কিন্তু ফুসফুস বা পরিপাকতন্ত্রে সংক্রমণ হলে তা মারাত্মক আকার ধারণ করতে পারে। স্থানীয়দের আশঙ্কা, যদি অসুস্থ পশু জবেহ এবং এর মাংস বিক্রি ও খাওয়া বন্ধ করা না যায়, তবে এই রোগটি খুব শীঘ্রই মহামারী হিসেবে পুরো অঞ্চলে ছড়িয়ে পড়তে পারে। গ্রামগুলোতে এখন শোক আর আতঙ্কের ছায়া। মানুষ প্রতিবেশীকেও সন্দেহের চোখে দেখছে। প্রশাসনের উচিত অবিলম্বে আক্রান্ত এলাকাগুলোতে বিশেষ মেডিকেল টিম পাঠানো এবং অসুস্থ পশু কেনা বেচার ওপর কঠোর নিষেধাজ্ঞা জারি করা। না হলে এই নীরব ঘাতক আরও বহু পরিবারের স্বপ্ন কেড়ে নিয়ে এক মানবিক বিপর্যয় সৃষ্টি করবে।